আপনি কি নিজেকে গৃহবন্দী করে তুলেছেন? আসলে কি, আমাদের প্রত্যেকের ভেতরে খুব চেনা, খুব নিরাপদ ছোট একটা শহর আছে। সেই শহরের চারপাশটা উঁচু দেওয়ালে ঘেরা। সেখানে নিয়ম আছে, রুটিন আছে, যার মধ্যে একটা অদ্ভুত স্বস্তিও রয়েছে। আমরা একে বলি কমফোর্ট জোন। আমরা ভাবি এই দেওয়ালের ভেতরেই আমরা সবচেয়ে বেশি সুরক্ষিত। কিন্তু কোনো এক নিস্তব্ধ রাতে যখন ঘড়ির টিকটিক শব্দ কানে লাগে, তখন কি নিজেকে প্রশ্ন করেছেন যে আপনি আসলেই সুরক্ষিত নাকি? নিজেকে একটা সোনার খাঁচায় আসলে আমরা নিজেকে বন্দি করে রেখেছি। আমাদের এই আরামদায়ক গণ্ডি হতে বের হতে না পারলে এই সুবিশাল পৃথিবীকে কখনো দেখা হবে না। আর দেখা মানে দুই চোখ দিয়ে অবলোকন করা নয়, দেখা মানে অনুভব করা। আপনি হয়তো পর্দার স্ক্রলে পাহাড় দেখেন, সমুদ্রের গর্জন শোনেন, কিন্তু আপনি সেই পরম প্রাপ্তিটুকু মিস করবেন যা কেবল সাহসের সাথে ঘর থেকে বের হলেই পাওয়া যায়। কল্পনা করুন তো সেই মুহূর্তগুলোর কথা, যখন আপনি কোনো এক নির্জন পাহাড়ি পাহাড়ি ট্রেলে একাকী হাঁটছেন। আপনার পায়ের নিচে শুকনো পাতার মর্মর শব্দ হচ্ছে, আর আপনি প্রতিটি পদক্ষেপে অনুভব করছেন এই মাটির আদিম স্পন্দন। যখন আপনার দুটো পা ক্লান্তিতে ভেঙে আসবে, ঠিক তখনই বনের আড়াল থেকে বয়ে আসা হিমশীতল বাতাস আপনার কপালে আলতো করে ছুঁয়ে যাবে। সেই যে মুহূর্ত, এখানে কোনো কৃত্রিম এসি নেই, আছে শুধু প্রকৃতির অভাবী মায়া। সেটি আপনি ঘরে বসে কোনো দিন পাবেন না। অ্যাডভেঞ্চারে যাওয়া মানে কেবল পথ চলা নয়, এটি হলো নিজের আত্মার সাথে সন্ধি করা। আপনি মিস করবেন সেই অদ্ভুত নির্জনতা যেখানে দাঁড়ালে মহাবিশ্বের বিশালতার মানে নিজেকে ক্ষুদ্র মনে হয়, আর ঠিক তখনই অহংকারগুলো ধুলোয় মিশে যায়। আর মানুষ, আমরা ভাবি আমরা অনেক জানি, কিন্তু অচেনা কোনো পাহাড়ের বাঁকে, কোনো পথের সাথে ছোট্ট কোনো কুঁড়েঘরে বসে যখন আপনি একটি অপরিচিত বৃদ্ধের সাথে এক কাপ ধোঁয়া ওঠা চা ভাগ করে নেবেন, তখন বুঝবেন জীবনের মানে কতটা সহজ হতে পারে। ভিন্ন ভাষা, ভিন্ন সংস্কৃতি, মানুষের চোখের সেই সরল হাসি আপনাকে যা শেখাবে তা কোনো পাঠ্য বই বা ল্যাপটপের স্ক্রিন আপনাকে শেখাতে পারবে না। মানুষের হৃদয়ে ভ্রমণ না করলে আপনি জানবেনই না এই পৃথিবীর প্রতিটি মানুষ আপনার আত্মারই কোনো এক আত্মীয়। জীবনটা খুব ছোট, এতটাই ছোট যে আপনি যদি শুধু ঘরের কোণে কাটিয়ে দেন, তবে শেষ বেলায় আপনার ঝুলিটা থাকবে অভিজ্ঞতার শূন্যতায় ভরা। আপনার কাছে কোনো গল্পই থাকবে না আপনার পরের প্রজন্মকে শোনানোর মতো। তাই ওই অলসতার দেওয়াল ভেঙে আজই ঘর থেকে বের হন, পায়ের জুতোটা শক্ত করে বাঁধুন, জানালার বাইরে যে দিগন্ত আপনাকে হাতছানি দিচ্ছে সেই অপেক্ষা আজ শেষ করুন। মনে রাখবেন, পৃথিবীটা বইয়ের পাতায় পড়ার জন্য নয়, পৃথিবীটা দুই পায়ে জয় করার জন্য। আজ যদি আপনি ঘর থেকে বের না হন, তবে আপনি নিজেকেই কখনো খুঁজে পাবেন না। আপনার যাত্রা হোক আজই, কারণ আপনার আসল পরিচয় ঘরের ঠিকানা নয়, বরং ওই অজানার মধ্যেই লুকিয়ে রয়েছে।